হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome.
বুঝি মাম্মা, ঘুম হলো? ঘুম হলো বলো? রাত্রিবেলা কেন উ করো? বাইরে যাবে? সোয়েটার টুপি পরে বাইরে যাবে? কি হচ্ছে গো? সকালবেলা উঠে এক্সারসাইজ, উঠেই খেললা। ঠাম্মির সাথে পালা, ঠাম্মির সাথে পালা, সারা খালি উ করা।
Good morning. এই সবেই ঘুম থেকে উঠলাম। মা এসে আমার মেয়েকে ওই ঘরে নিয়ে গেল। এখন ঘরের অবস্থা দেখো, সব এলোমেলো হয়ে আছে। সকালে ঘরের অবস্থা যেমন থাকে এখন এরকমই থাক, কোনো কাজে হাত দেবো না। চলো এখন বাইরে যাই, ফ্রেশ হই, তারপরে চা বসাবো সবার জন্য। আর মেয়ে এখন ওই ঘরে খেলছে, আমি এখানে ব্রাশ করছি তো এখান থেকে ওর গলার আওয়াজ পাচ্ছে। এখন ঘুম থেকে উঠেছে, এখন কিছুক্ষণ ভালোই থাকবে, ও কোনো বায়না করবে না। আর এখানে দেখো ঠাকুমাকে চা দিয়েছে, ঠাকুমা ওখানে খাচ্ছে, আর আমিও এখানে চাটা খেয়ে নিচ্ছি। চা খেতে এসে ক্যামেরা অন করে দেখছি, ব্রাশ করে মুখ ধোয়ার সময় আমার টিপ কোথায় উধাও হয়ে গেছে, এখন কপালে টিপ নেই। আর এখানে দেখো ওর বাবা কাজে বার হবে, তাই একটা ডিম রুটি বানিয়ে দিচ্ছি। এখন করে না ও এরকম গোল রুটিতে ডিম রুটি খেতে চায়, ওর কি ভালো লাগে জানি না।
চিংড়ি 30 টাকা সব। ভালো চিংড়ি আছে, ওই আছে। এটা 20 টাকা সব।
মেয়েদের সকালে উঠে কি রান্না করব সেই চিন্তা থাকে, সবারই থাকে। তা মারও সেই চিন্তা প্রতিদিন মাথাতে ঘোরে যে কী রান্না করব। আজকে দেখো সবজি আর মাছ দুটোই মা হাতের কাছে পেয়ে গেছে। এখন জানো তো অনেক বেলা, সেই সকালে আমার ঘর থেকে বার হয়েছি আর এই আমার ঘরে ঢুকলাম। এতক্ষণ বাইরেই ছিলাম, তারপরে মাদের ঘরে ছিলাম, মেয়েকে ওই ঘরে ঘুম পাড়িয়ে এসেছি। এবার এসেছি বিছানাপত্রটা গোছাতে।
আর এই শীতকালে বিছানা গোছানো মানে বিছানার মধ্যে আরও একটা এক্সট্রা জিনিস থাকে, এই লেপ বলো ব্ল্যাঙ্কেট বলো, সারা খাট জুড়ে খাটের হাফ অংশটাই মনে হয় এই লেপটাই আমার জায়গা নিয়ে নেয়। তারপরে তো মেয়ের খেলনা বাটি সবই আছেই। বিছানাটা গুছিয়ে এবার এসেছি এই টেবিলটা গোছাতে। আর আগে জানো তো এই টেবিলে সাজের জিনিসপত্রই থাকতো আমার বিশেষ করে, কিন্তু এখন দেখছি আমার মেয়ের ওষুধে এই টেবিলটা হাফ জায়গা নিয়ে নিয়েছে। কথা বলতে বলতে টেবিলটাও আমার সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। চলো এবার বাইরে যাই।
আমার তারা কই? আমার সোনা পুচকি কই? আমার দোদন বাচ্চা কই? আমার ছোট পাগলি কই?
ভূত হয়েছে, ভূত হয়েছে, একজন একজন ভূত হয়েছে, একজন ভূত হয়েছে।
দাও না পোস্ট করো।
তোমরা দেখতেই পেলে মেয়েকে এখন খাওয়াতে গেলে ওর অবস্থা কেমনই হয়, খাওয়ার থেকে বেশি মেখে ফেলে, খেতে তো মোটেই চায় না। এখন দুপুরে ওকে এনেছি খাইয়ে দাইয়ে রেডি করে এখন ঘুম পাড়াতে, কিন্তু ও তো এখন কিছুতেই ঘুমাবে না। ওর কাণ্ডগুলো শুধু দেখো।
এত তো ওষুধ খেতে হবে, এটাও খাবে।
আর এখানে দেখো বিকালে ঘুম থেকে উঠে খেলা শুরু ওর। এবার ওকে রেডি করে বাইরে নিয়ে যাব।
তুমি একা একা বসতে পারলে? কি করে পারলে? আমি তো তোমাকে শুয়ে দিয়েছিলাম, তুমি একা একা কি করে বসলে? একটু তাকাও আমার দিকে, একটু তাকাও, তুমি একা একা কি করে বসলে? আজকের থেকে বসা শিখে গেলে একা একা? আবার এইটা না খেলা হচ্ছে, এইটা তো ওষুধে খাপ, এটা ওষুধে খাও, ওষুধটা রেখে দিই, রেখে দিই ওষুধটা। এইটা না খেলো, এইটা না খেলো, তোমার খেলনা কই? এইটা না খেলবে, ওইটা না খেলে। তুমি একা একা বসতে পেরেছো, মা খুব খুশি, মা খুব খুশি হয়েছে। আমি তোমাকে ওখানে বালিশে শুয়ে দিয়েছিলাম, আমি ওষুধ বার করছিলাম, তারপর দেখি না তুমি একা একা বসে গেছো, একা একা বসে গেছো। খুব বড় হয়ে গেছে, খুব বড় হয়ে গেছে। তাই এটা দিদা আর বাইরে যাবো না। এটা
এখন সন্ধ্যাবেলা এই বাইরে এসেছি, আর এক্ষুনি ফোন করলো যে আমার একটা পার্সেল এসেছে। সন্ধ্যাবেলা কোনো দিন পার্সেল আসে না, কেন জানি না আজকের এলো। চলো যাই তোমাদেরকে একটু দেখাই, যেহেতু ঘরের সামনেই আসবে। দেখো ওই যে দূরে বাইক নিয়ে গেল, ওই এক্ষুনি দিয়ে গেল। আর এখানে দেখো ওর পাপাও চলে এসেছে।
রাত্রিবেলা কোথায় পার্সেল আসে?
হ্যাঁ গো, একা একা বসেছি।
আর এখানে দেখো, আমি আজকের পুজো দিতে পারবো না, তাই মাই আজকে সন্ধেবেলা পুজোটা দিয়ে দিচ্ছে। চলো ঘরে যাই, গিয়ে দেখি পার্সেলটা কেমন এলো, খুলে দেখি। মেয়ের জন্য প্যাম্পার্স অর্ডার দিয়েছিলাম, তা সেটাই এসেছে এখন।
কার প্যাম্পাস?
দেখো খুলেছি, ওর কাণ্ডটা শুধু দেখো, কোনটা ছেড়ে কোনটা ধরবে ঠিক করতে পারছে না।
এই পার্সেলটা সবে এলো, এটা অন্যরকম না?
আর জানো তো, প্রতিবারে প্যাম্পার্সই অর্ডার দিই, তবে একটা প্যাকেট আসে, এবারে দেখছি তিনটে প্যাকেট এসেছে, একটু অন্যরকম, যদিও রাখতে সুবিধা হবে, ভাগ ভাগ করে এসেছে।
এরকমভাবে তো কোনো আসেনি। এই সবে এই পার্সেলটা এলো, তো এটা এই কোনোদিন অর্ডার দিইনি এরকমভাবে, এটা অন্যরকম।
দেখি এটা ইউজ করে কেমন হয়।
মামা ও ও ও ও মা, কিছু বলো।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা আজকে লিট্টি বানাচ্ছি। লিট্টি সবাই জানো, খুব সুন্দরভাবে মেখেছি লেবু দিয়ে, পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা। হেবি সুন্দর হয় খেতে, তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে।
দেখো মা ওদিকে মাখছে আর আমি এখানে এই ভাজতে চলে এসেছি একটু।
ভালো, এটা ভালো বাবা।
রান্নাঘরে কি করছো? রান্নাঘরে কি করছো?
রান্না দেখছি, রান্না দেখছি। এটা পছন্দ, এই টাইলসটা পছন্দ। এটা পছন্দ তোমার? আমরা লিট্টি বানাচ্ছি, আমরা খাবো সবাই সবাই। হ্যালো বন্ধুরা, বন্ধুদেরকে দেখি দাও, বন্ধুদেরকে দেখি দাও।
দেখো মামা, দেখো আবা এটা পছন্দ।
আর এই শীতকাল পড়লেই হয়, ঠান্ডা বেশি পড়ুক বা কম পড়ুক, ওর পাপা আগুন জ্বালাবেই। কিন্তু দেখো ওর যেন কত ঠান্ডা লেগেছে, কিন্তু অথচ শীতের কোনো ড্রেস ওর গায়ে নেই। আজকে ব্লগটি এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবেন।